কুলের আচার খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই খুবই ভালোবাসি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পাড়ায় বিক্রি হওয়া সেই কুলের আচার কিংবা মেলাতে যে কুলের আচার বিক্রি হয় সেই কুলের আচারের রেসিপি একেবারে সিক্রেট মশলা সহযোগে বানিয়ে দেখাবো। আশা করি এইভাবে বানিয়ে আপনারা এই আচার সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রথমেই আচার তৈরির সিক্রেট মশলা বানিয়ে নিচ্ছি। 2 চামচ পরিমাণ জিরে, 2 চামচ পরিমাণ গোটা ধনে, 2 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে একটা প্যানের মধ্যে ঢেলে দিলাম। প্যানটা এখন গ্যাসের চুলোয় বসিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নেব। শুকনো খোলায় মশলা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবেন, নাহলে কিন্তু এই মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই সাথে কিন্তু অনবরত নাড়াচাড়াও করতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা আমি একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এখন এই গরম পাত্রের মধ্যে 10 থেকে 12টা শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো এখন হালকা আঁচে 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন লঙ্কাগুলো তুলে ঠান্ডা হবার জন্য রেখে দেব। অপর পাশে ঠান্ডা হতে রাখা গোটা মশলাগুলো এখন আমি গুঁড়ো করে নেব। সেই সাথে লঙ্কাটাও গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 2 কিলো কুল বোটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে পাত্রটা গ্যাসের চুলোয় বসিয়ে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি কুলগুলো ডুবো ডুবো অবস্থায় থাকবে এই রকম পর্যায় পর্যন্ত জল দিলাম, সাথে দিচ্ছি নুন। এখন ঢাকা দিয়ে কুলগুলো আমি হালকা থেকে মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। কুলগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে দেখুন, সেই সাথে জলটাও কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন কুলটা একটা হাঁড়ির ভিতর ঢেলে নিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর হলুদের গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি। গুড়টা আমি আগে একবার ফুটিয়ে নিয়েছিলাম, এখন চালুনি দিয়ে চেলে কুলের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই আচার বানিয়ে নিতে পারেন। 2 কিলো পরিমাণ কুলের আচার তৈরিতে এখানে আমি 1 কিলো পরিমাণ গুড়ের ব্যবহার করেছি। গুড়টা সম্পূর্ণ ঢালা হয়ে গেলে এখন একবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন হাই ফ্লেমে কুল ও গুড়ের মিশ্রণটা খুব ভালোভাবে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে 2 চামচ পরিমাণ তৈরি করে রাখা সেই মশলা দিয়ে দিলাম। সেই সাথে এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব, নাহলে আচারের এই মিশ্রণ হাঁড়ি উপচে নিচে পড়ে যাবে। এখন আরও 15 থেকে 20 মিনিটের মতো আচারটা আমি রান্না হতে দেব, যাতে গুড়ের মধ্যে কুলগুলো ফুটে কুলের ভিতরে মিষ্টি ঢোকে। 15 থেকে 20 মিনিট পর দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাকি সমস্ত মশলাটা ঢেলে দিয়ে আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে মিষ্টি নুন এগুলো একবার চেক করে নিতে পারেন। গুড় দিয়ে তৈরি কুলের আচার একেবারে রেডি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে আচারটা ঠান্ডা হবার জন্য রেখে দেব। কুলের আচারের এই রেসিপি আপনাদের ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।